হাফেজ কোরআনদের সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত মহানগর সেক্রেটারি, মহানগর সম্মানিত প্রচার সম্পাদক, মহানগরীর মাদ্রাসা সম্পাদক, ছাত্র কল্যাণ সম্পাদক, অন্যান্য দায়িত্বশীল ভাইয়েরা, আজকের প্রোগ্রামের মূল আকর্ষণ প্রিয় হাফিজে কোরআন প্রিয় ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি যার অশেষ মেহেরবানিতে আপনাদের সরব উপস্থিতির মধ্যে আমরা এরকম সুন্দর তাৎপর্যপূর্ণ একটি প্রোগ্রামের আয়োজন করতে পেরেছি। এই জন্য শুরুতে আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। প্রিয় হাফেজে কোরআন ভাইরা, যখন আমরা হাফেজদের সাথে মিলিত হই তখন তাদের প্রতি আমাদের ভালোবাসা অনেক বেশি বৃদ্ধি পায়। সবসময় ভালোবাসা থাকে, সামনাসামনি হলে পরে শ্রদ্ধাবোধ আরো বেশি বেড়ে যায়। আমি এখানে বসে বসে ভাবছিলাম যে আমাদের এক একজন ভাইয়ের হাফেজ হওয়ার পিছনে এক একটা ইতিহাস, কত কষ্ট, কত শ্রম, কত চোখের পানি, খাওয়া না খাওয়া, এগুলোর মধ্যে দিয়ে একজন ভাই একটা সময় হাফেজ হন। আবার দেখা যায় যারা শুরু করেন বড় একটা অংশ সে যাত্রা থেকে আবার কোনো কারণে থেমে যায়। 10 পারা, 5 পারা, 20 পারা, 27 পারা, 28 পারা গিয়ে অনেক সময় 29 পারা গিয়ে হয়তো কেউ আবার থেমে যায়, হয় না। তো আল্লাহ তাআলা ভালোবেসে দয়া করে আপনাদেরকে কোরআনের হাফেজ হিসাবে কবুল করেছেন। আর এত হাফেজ ভাইদের সাথে একসাথে মিলিত হওয়া এটা আসলেই সৌভাগ্য, আমাদের জন্য এটা প্রাপ্তি যে আমরা এত হাফেজদেরকে পেয়েছি আমাদের আহ্বানে। আলহামদুলিল্লাহ, হৃদয়টা আজকে শীতল হয়ে এখানে ঢোকার পর তো মনটা অনেক বেশি ভালো হয়ে গিয়েছে। তো প্রিয় হাফেজে কোরআন ভাইয়েরা, ছাত্র শিবির 1977 সালে প্রতিষ্ঠিত হয়েছে। প্রতিষ্ঠার পর থেকে আজ পর্যন্ত এদেশের মানুষের, এদেশের আপামর জনতার হৃদয়ে ছাত্র শিবির জায়গা করে নিয়েছে। বিশেষ করে যারা ইসলামপ্রিয় তৌহিদি জনতা, যাদের ভিতরে আমাদের মূল কাজ, তাদের কাছে ইসলামী ছাত্র শিবির একটা অবস্থান তৈরি করতে পেরেছে বিভিন্ন কার্যক্রমের মধ্যে দিয়ে। তো আমাদের উদ্দেশ্য হচ্ছে সুন্দর একটা সমাজ বিনির্মাণ করা, যে সমাজ প্রতিষ্ঠিত করেছিলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ তাআলা ঘোষণা করেছেন যে হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইউযহিরাহু আলাদ-দীনি কুল্লিহি,
একদম কোনায় ক্যামেরা।
যে আল্লাহ তাআলা আল্লাহ রাসূলকে পাঠানোর উদ্দেশ্য হচ্ছে যে দ্বীনকে সমুন্নত করা, সমস্ত ধর্ম, মতবাদ, মতভেদের উপরে দ্বীনকে প্রতিষ্ঠা করা। এটা ছিল আল্লাহ রাসূলকে পাঠানোর উদ্দেশ্য। আজকে 90%-এর অধিক মুসলমানের দেশে ইসলাম কি প্রতিষ্ঠিত আছে? নাই। তাহলে এত মুসলমান থেকেও যদি ইসলাম প্রতিষ্ঠিত না থাকে, তাহলে এর একটা দায়িত্ব, এর একটা লায়াবিলিটি প্রিয় ভাইয়েরা আমাদের আছে কি নাই? আছে। ইসলামী ছাত্র শিবির মূলত এই দায়বদ্ধতার জায়গা থেকেই স্কুল, মাদ্রাসা, আল্লামা সাইদি হুজুর বলছিলেন যে আমার এক হাত হচ্ছে আলিয়া আছে, আর হচ্ছে আর এক হাত হচ্ছে কওমিয়া। ছাত্র শিবির মূলত আমাদের ভিতরে আমরা এই ভাগটা কখনোই করতে চাই না। মাদ্রাসা, স্কুল, আলিয়া, কওমিয়া, আমরা এটার ভিতরে কোনো ডিভাইডেশন তৈরি করতে চাই না। আমরা চাই সম্মিলিতভাবে সুন্দর একটা সমাজ প্রতিষ্ঠা করতে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সমাজ বিনির্মাণ করেছিলেন, 23 বছরের ব্যবধানে যে সুন্দর সোনালী সমাজ প্রতিষ্ঠা করেছিলেন, ইসলামী ছাত্র শিবির এরকম একটি সুন্দর সমাজ প্রতিষ্ঠা করতে চায়। ইসলামী ছাত্র শিবিরের যারা দায়িত্বশীল তাদের ব্যক্তিগত কোনো চাওয়া পাওয়া নাই। প্রিয় ভাইরা, আপনারা জানেন যে আমরা আমাদের আহ্বানগুলো নিয়ে বিশেষ করে হাফিজি মাদ্রাসা, কবি মাদ্রাসাগুলোতে আমরা প্রবেশ করতে পারতাম না, আর এখনো পর্যন্ত আমরা ফ্রিলি পারি না। ছাত্র শিবির নামটা শুনলেই কেমন একটা আতঙ্ক। ছাত্র শিবির আমাদেরকে শেখানো হয়, আমাদেরকে জানানো হয়, এটা আমাদের অপরাধ না, আমাদের গ্যাপ না। আর ছাত্র শিবির যে পরিপূর্ণ শতভাগ পিওর সেটাও বলবো না, আমাদের ভিতরে ত্রুটি থাকতে পারে, গ্যাপ থাকতে পারে আমাদের মধ্যেও। কিন্তু ছাত্র শিবিরের মধ্যে যে ভালো বৈশিষ্ট্যগুলো আছে, ভালো দিকগুলো আছে, সেগুলো গ্রহণ করতে তো আমি ব্যক্তিগতভাবে, আমি যদি শিবির নাও করি, আমার ব্যক্তিগতভাবে সেগুলো গ্রহণ করতে তো কোনো সমস্যা থাকার কথা না। কিন্তু আমরা চাই, যেহেতু এখন পরিবেশ তৈরি হয়েছে, আগে চতুর্মুখী চাপ ছিল, মাদ্রাসা হোক স্কুল হোক, শিবির গেলে সমস্যা ছিল। তো এখন আল্লাহ তাআলা একটা পরিবেশ তৈরি করে দিয়েছে, এই পরিবেশের হক আদায় স্বরূপ আমরা চেষ্টা করছি আপনাদের কাছে পৌঁছানোর জন্য, ছাত্র শিবিরের আহ্বানটা পৌঁছানোর জন্য আমরা চেষ্টা করছি। এবং এই সুন্দর একটা সমাজ বিনির্মাণের জন্য এখানে যে সকল ভাইরা উপস্থিত তাদের সহযোগিতা ছাড়া সুন্দর একটা সমাজ বিনির্মাণ করা কোনো ক্রমেই সম্ভব না বাংলাদেশে। কারণ সব থেকে পিওর, সব থেকে চরিত্রবান, আদর্শবান মানুষগুলো হচ্ছে আমার সামনে বসা। তারা যদি দায়িত্ব গ্রহণ করে তাহলে কাঙ্ক্ষিত সমাজ বিনির্মাণ হবে, আর তারা যদি সেই দায়িত্ব পালন না করেন, সুন্দর সমাজ প্রতিষ্ঠার জন্য ভূমিকা না রাখেন, তাহলে সে আশা আশাই থেকে যাবে।
তাহলে আল্লাহ রসুলকে আল্লাহ তাআলা যে জন্য পাঠিয়েছিলেন সুন্দর সমাজ বিনির্মাণ করার জন্য, সেই সমাজ বিনির্মাণের স্বপ্ন আমাদের বুকেই থেকে যাবে, কিন্তু সেটা কখনো বাস্তবায়ন হবে না। প্রিয় ভাইরা, তো এই জন্য ইসলামী ছাত্র শিবিরের আজকের এই আহ্বানে আপনারা এসেছেন, আপনারা অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি এবং উদাত্ত আহ্বান রাখছি যে ছাত্র শিবির সম্পর্কে আপনারা জানুন। এই দেশ বিনির্মাণের জন্য, ইসলাম প্রতিষ্ঠার জন্য যদি আপনার পক্ষ থেকে করণীয় কিছু থাকে, যদি আপনার পক্ষ থেকে যদি অনেক বেশি ভূমিকা রাখার কিছু থাকে, আপনি সেটা রাখুন। ছাত্র শিবির করতে হবে এটা জরুরি না, বাট ছাত্র শিবিরের মতো যে সকল সংগঠন আছে, আরো যারা আছে, তাদের সাথে আপনি কাজ করুন, একামতে দ্বীনের সাথে আপনি ভূমিকা রাখুন। তবে আপনি এটা দেখুন যে সব থেকে কোরআন হাদিস নির্ভর, কোরআন হাদিস সমর্থিত, বিজ্ঞান ভিত্তিক, বাস্তবসম্মত সংগঠন যেটির মধ্য দিয়ে আগামী দিন সুন্দর একটা সমাজ বিনির্মাণ হওয়া সম্ভব, সেরকম একটি সংগঠনের সাথে আপনি থেকে আপনার নিজের দক্ষতা, নিজের যোগ্যতার আলোকে আপনি দিন প্রতিষ্ঠার জন্য ভূমিকা রাখুন। প্রিয় ভাইরা, এটা হচ্ছে আমাদের আপনাদের প্রতি আহ্বান ছাত্র শিবিরের। আচ্ছা, তো প্রিয় ভাইরা, আমরা সেই আহ্বান আপনাদের কাছে রাখছি এবং ছাত্র শিবির সম্পর্কে আপনারা পড়ুন, ছাত্র শিবির আপনারা স্টাডি করুন, আপনারা জানুন। এই সমাজের আপনারা যেরকম আইকন, আপনারা যেরকম এই সমাজের সম্মানিত, দিন প্রতিষ্ঠার কাজে যখন আপনারা নিজেরা পরিপূর্ণভাবে আত্মনিয়োগ করবেন, তখন সেটা অনেক বেশি ফলপ্রসূ হবে, ইফেক্টিভ হবে। তো প্রিয় ভাইরা, প্রিয় উপস্থিতি, আজকে আমি আবারও আপনাদের জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করে এই সুন্দর আয়োজনে আপনারা সামিল হয়েছেন, এজন্য আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে সার্বিকভাবে প্রোগ্রাম সুন্দরভাবে শেষ পর্যন্ত আমরা সমাধান শেষ করতে পারি, আল্লাহ তাআলার কাছে সে তৌফিক কামনা করে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।